از باندهای خاکی و همچنین پرتاب از داخل.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদে snapback প্রক্রিয়া চালু নিয়ে দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে Iran. স্থানীয় সময় মঙ্গলবার তেহরানের ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে দেশটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি অভিযোগ করে বলেন, কূটনীতির সব পথে চেষ্টা করেও পশ্চিমাদের অতিরিক্ত দাবির কারণে সমাধান সম্ভব হয়নি। ফ্রান্স পরমাণু সংস্থার মাধ্যমে বার্তা দিয়েছিল, বিশেষ বন্দোবস্তে Iran রাজি হলে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। তেহরান সেই চুক্তিতে স্বাক্ষরও করেছে, তবে পশ্চিমা শক্তি সে প্রতিশ্রুতি রাখেনি বলেও অভিযোগ করেন তিনি। এছাড়া ওয়াশিংটনের দাবি ছিল ক্ষেপণাস্ত্রের পাল্লা ৫০০ কিলোমিটারের নিচে নামাতে হবে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। লারিজানি বলেন, এমন শর্ত ইরানি জনগণের মর্যাদার প্রতি সরাসরি অবমাননা। একই দিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তাব নাকচ করে দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei. বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণে কোনো চাপের কাছে মাথা নত করবে না Iran. মার্কিন প্রশাসনের সঙ্গে কথা বললে তেহরানের কোনো লাভ নেই, বরং ক্ষতিই রয়েছে।
در وضع کنونی مذاکره با دولت آمریکا اولا هیچ کمکی به منافع ملی ما نمی‌کنه،
পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার কোনো অর্থ নেই। এটি সম্পূর্ণরূপে একটি ডেড এন্ড।
Khamenei আরও বলেন, Iran চাইলে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করতে সক্ষম, তবে পারমাণবিক অস্ত্র কোনোভাবেই এজেন্ডায় নেই।
هیچ سودی برای ما نداره، هیچ ضرری را هم از ما دفع نخواهد.
হামলার মাধ্যমেও এখাতে গবেষণা থেমে নেই, কারণ এটি এখন সম্পূর্ণ দেশীয় জ্ঞানভিত্তিক প্রযুক্তি বলে উল্লেখ করেন তিনি।
در شرایط کنونی ضررهای بزرگی برای کشور داره که شاید بشود گفت بعضی از این ضررها.
উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র রাখার অনুমতি দেয়া যাবে না। এ সময় তিনি দাবি করে বলেন, দেশটির পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। ৩ মাস আগে অপারেশন মিডনাইট হ্যামারের মাধ্যমে ৭টি মার্কিন B-2 বোমারু বিমান ইরানের একটি প্রধান পারমাণবিক স্থাপনায় ৩০,০০০ পাউন্ড ওজনের বোমা নিক্ষেপ করে।
We inherited from the previous administration, including
এই হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ ক্ষমতা একেবারে মুছে ফেলা হয়েছে বলেও দাবি মার্কিন প্রেসিডেন্টের।
There is no more serious danger to our planet today. Containing these threats a top priority, starting with the nation of Iran.
আমার অবস্থান খুবই সহজ। বিশ্বের এক নম্বর সন্ত্রাসবাদ সমর্থক দেশকে কখনোই সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের মালিক হতে দেয়া যাবে না।
My position is very simple. The world's #1 sponsor of terror.
বিশ্লেষকরা বলছেন, snapback হলে ফের সম্পদ জব্দ, অস্ত্র চুক্তি বন্ধ এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর কঠোর নিষেধাজ্ঞার মুখে পড়বে Iran. এতে চাপ পড়বে দেশটির অর্থনীতিতে। মৌসুমী সাথী, সময় সংবাদ।